রাস্তা আপনাদের এইদিকে কিরা যেন একটা ভিডিও বানায়, ও দেখলাম আবিষ্কার করতেছে যে রাস্তার কান্না, রাস্তা যেন কথা বলতে পারে তাই আবিষ্কার করতেছে, মানে আসলে আবিষ্কার করতেছে রাস্তার কান্না কি, ওর কাছে যে জিজ্ঞেস করতেছে রাস্তার আবার কান্না কি, বলছে রাস্তা কান্দে কান্দে বলবে যে আমার জন্য বাজেট ছিল 5 লাখ, এখানে 30,000-এ সারি দেশ। রাস্তায় বলবে, রাস্তা বলবে আমার এই রাস্তায় বড় বড় ভারী ভারী ট্রাক যাওয়া নিষেধ, কিন্তু আমার ওই যে আল্লাহর ওলিরা হাতের মধ্যে হ্যান্ডসাপ করে বড় বড় ট্রাক দেয় রে। ঠিক না বেঠে? আমি দেখছি দুই একজনের খুব কাটি শয়তানে দিতেই আছে। এই আগেই কইছি যারা উঠবেন 2 মিনিটের মধ্যে উঠে যান, খুটখাট করে আমার উঠলে মিজাজ খারাপ হয়ে যায় বলো, ডিস্টার্ব। এগুলো আল্লাহ ডাইরেক্ট খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। ওদের বইলি লাভ নেই, ওকে ডাইরেক্ট আল্লাহ ওর জন্যই তৈরি করিস। কে জন্য? যাদের ওর জন্যই তৈরি করিস ওদের আপনি যতই বলেন কাজ হবে না। সভাপতি কোনটা? এটা এই পাশেরটা? হ্যাঁ, এই যে সভাপতি সাহেব, সভাপতি সাহেবের বাড়ি উনার বিটার বউ পুত্রবধূ, আপনারা কি বলেন? পুত্রবধূ, বেটার বউ। এই বেটার বউ মুরগি পুষেছে, মুরগি পুষেছে। এখন মুরগিতে ডিম দিয়েছে 10টা, কয়টা? উনার বিয়ায় না ছিল, মানে পুত্রর শাশুড়ি 5টা ডিম খাওয়াইতেছে, বাকি আছে কয়টা? এই 5টা ডিম যখন ওই তাওয়া, মুরগি তাওয়া লাগা, আপনারা কি কুচ্চা বলেন না তাওয়া? তা এই তাওয়া লাগা হয়েছে, তখন সভাপতির বলতেছে, আব্বা খালি তো শুধু মসজিদি মাদ্রাসায় মাহফিলি সভাপতিত্ব করেন, একটু 5টা ডিম খুঁজেই নেন দিন, ওই যে মুরগিটা তাওয়া লাগা হয়েছে একটু পেটের নিচে দিবানে, 5টা ডিম নিয়ে বাচ্চা ফুটলি, এর মধ্যে দুটো একটা যদি আবার নষ্ট হয় তাও তো লস হয়ে যায়। তো আব্বা খুঁজেছে, শ্বশুর মসজিদে এসে 5টা হাঁসের ডিম ম্যানেজ করে নিয়ে গেছে। কে ডিম? তো হাঁসের ডিমও মুরগির পেটের নিচে দিলে বাচ্চা হয় না? হয় না? বাচ্চা হয়েছে। হওয়ার পরে সকালবেলা মুরগি বাচ্চাদের নিয়ে ওয়াজ করতেছে, ওগো আমার বাচ্চারা শোনো, তোমরা এই শীতের সকাল বাইরে বেরোবা না, বাইরে কুয়াশা আছে, ঠান্ডা আছে, আমার সাথে থাকবা, আমার কাছে থাকবা, বেশি শীত ধরলে আমার পেটের নিচে আসবা, আর মাঝে মাঝে আমি যখন তোমাদের নিয়ে বেড়াবো খাবার খাবা, আবার আমার পেটের নিচেই থাকবা। এই বলে যখন মুরগি নিয়ে বেড়াচ্ছে, হঠাৎ করে 5টা হাঁসের বাচ্চা যেখানে পানি পাচ্ছে ওই দিকে দৌড় দিচ্ছে। মুরগি ডাকতেছে, এই দিকে আয়, এই বাচ্চারা, আমি বললাম না পানি কাদা মাখিস নে, ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, ওষুধ খাওয়াবো, এত টাকা আমার কাছে নেই, এত ওষুধ কিনবো কোথা থেকে? শোন, আমার কাছে থাক, আর আমার থেকে যদি দূরে যাস উপরে ইসরায়েল ঘুরে বেড়ায়, যে কোনো সময় সবল দিয়ে নিয়ে যেতে পারে, তাই আমার কাছাকাছি থাক। এই কথা বলে যখন নিয়ে বেড়াচ্ছে, আপনাদের টিউবওয়েলের কাছে কাদা পানি থাকে না? থাকে না? টিউবওয়েলের কাছে কাদা পানি দেখার পরে ওই 5টা হাঁসের বাচ্চা মনে করছে কালকে ঈদ, আজকে গোসল করে নি।
ওরে বাবা নাইমে কিলিবিলি শুরু করিয়েছে, ওরে কাদা মাখা মাখি রে কিলিবিলি কিলিবিলি করে। মুরগি বলতেছে যাক তোদের আর বলবো না, কারণ আমার বোঝা হয়ে গেছে, তোরা যে আমার জন্মের না আমার জাতের না, তোরা যে বেজন্মা আমার বোঝা শেষ। কথা কি বোঝা গেছে? তোরা যতই বলি আমার পেটের নিচে থাকবি নে, কারণ তোদের এইটা সহ্য হবে না। তোদের জন্য পচা কাদা, তোদের জন্য ওই খানা, তোদের জন্য ওই পচা গন্ধ দুর্গন্ধ পানি, ওইগুলো ছাড়া তোদের নসিবে নেই, কারণ তোরা আমার জাতের না, তোরা বেজন্মা। কথা কয় না, বেজন্মা কিনা? ও জাতের। এই জন্য এই সামিয়ানার নিচেই যতই বলেন ওই লোকগুলোর জায়গা হবে না। ওরা ওই চার দোকানে যাবে, তাসের আড্ডায় যাবে, ওরা ওই ক্যারাম বোর্ডের আড্ডায় যাবে, বাজারে যাবে, মার্কেটে যাবে, ওরা কম্বলের নিচে যাবে, সামিয়ানার নিচে জায়গা হবে না, কারণ ওরা জাতের না। ফালতু কোথাকার সব। এই লোকগুলো যেন না থাকে, জাতের না যারা, তারা এই সামিয়ানার নিচে আল্লাহ বসাবে না। আল্লাহ তো বলিতেছে খতামাল্লাহু আলা কুলুবিহিম। একজন আর একটা কথা বললে আমি অজে যাই, একজন মানত করেছে, হুজুর আমার যদি একটা ছেলে হয়, নাতি ছেলে হয়, সভাপতির মতো একজন মানত করিয়েছে, আমার যদি একটা নাতি ছেলে হয় আমি এক মসজিদ লোক খাওয়াবো। ওই সময় নাতি ছেলে না হয়ে নাতনি হয়েছে। বলছে হুজুর কাজ হইল না। উনি আবার মানত করেছে, এবার যদি আমার একটা নাতি ছেলে আল্লাহ দাও তাইলে আমি এক মাদ্রাসা জুড়ে সব খাতি দেব। ওইবারও নাতনি হয়েছে। এরপরে মানত করেছে, আল্লাহ তোমার কাছে আমি মানত করলাম মসজিদ খাওয়াবো মাদ্রাসা খাওয়াবো, দিলে না। এবার আমি একটা মানত করছি, দেখো তোমার পছন্দ হয় কিনা, আমার যদি একটা নাতি ছেলে দাও, আমার পুত্রবতী তো গর্ভবতী, নাতি ছেলে যদি একটা দাও তাইলে আমি শয়তানের দাওয়াত করে খাওয়াবো। কার দাওয়াত করবে? শয়তানের। এইবারই ওর নাতি ছেলে হয়েছে, কিন্তু শয়তানের আর খুঁজে পাচ্ছে না। গেছে মেম্বারের কাছে, মেম্বার বলছে শয়তানের সাথে আমার দেখা হয়নি, চেয়ারম্যানের কাছে যাও। চেয়ারম্যানে যেই বলছে আমি এরা মানত করে ফেলিলাম, কিন্তু শয়তানের তো খুঁজে পাইনি। কয় শয়তানের আমিও পাইনি, আমি একবার শয়তান একবার খারাপ না, কিন্তু আমি আসলে মেন শয়তানের এখনো খুঁজে পাইনি, মেন শয়তানের পাইনি। তুমি যাও শয়তানের ব্যাপারে হুজুররা ভালো জ্ঞান রাখে, হুজুরদের কাছে যাও। আপনাদের গ্রামের মসজিদের ইমামের কাছে এসে জিজ্ঞেস করেছে, হুজুর গো আমি তো মানত করেছিলাম শয়তানের দাওয়াত করে খাওয়াবো খাওয়াবো, কিন্তু শয়তানের তো খুঁজে পায় না। বলছে খুঁজে যদি না পান আমি একটা দলিল দিচ্ছি, কোরআনের আয়াত। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছে, ওগো ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমি কোরআনে পেয়েছি, আল্লাহ বলেছে ওদের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য দুশমন। তবে ওগো মহিলা বা ওগো সভাপতি, দেখো আমি তোমারে ডাইরেক্ট শয়তানের সন্ধান দিতে পারবো না, কিন্তু ওই যে মাহফিল হবে গুরুদাসপুর, ওই কি কোন জায়গা জানো, শাহপুরে মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল হবে, ওটা ইসলামের একটা অংশ। আল্লাহ বলেছে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, ওইটাও একটা ইসলামের অংশ। রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। ওই জান্নাতের বাগান থেকে কেউ যদি উঠে চলে যায় তাহলে বুঝে নিতে হবে ওর শয়তানে ডেকে নিয়ে যাচ্ছে, ওর আগে আছে শয়তানও আছে পিছনে। সুতরাং এইটারে খাওয়াইলেই শয়তানের খাওয়াইনোর হক আদায় হয়ে যাবে। এইটারে খাওয়াইলে শয়তানের কারণ যাচ্ছে কার পিছন দিয়ে? আল্লাহ বলছে যে ও তোমাদের প্রকাশ্য দুশমন, তাহলে ও কাঠি মারতেছে যে চল বিড়িটা খেয়ে আসি, তুই যাচ্ছিস কেন? কথা কয় না। এখান থেকে কি ভালো মানসিকে উঠে নিয়ে যায়? সিনেমা হলতে তো 3 ঘন্টার আগে তুমি বেরো না, এক টিকিটই 2 কান মেরে তারপরে বেরো। তোমার এখানে আসলে জ্বালা ধরে কেন? এই জায়গায় আসলে জ্বালা ধরে কারণ তোমার এইগুলো ভাল লাগে না। অসুবিধে নেই, মরি যাওয়ার পরেও যেন আমাকে ডাকপা না। কথা কয় না। মরি যাওয়ার পরে হুজুরের ডাকে না, ডাকে না। আর হুজুররা ওই 2 টুকরা জিলেপি আর কয়টা হাদিয়ার লোভে যাইতে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওরে আমার রসুলের দলে তুলে দিয়ে আসলে রাসূলের খেয়ে কাজ নেই, ওই মরা লাশ এখন বই নিয়ে বেড়াবে। কথা কয় না। মরা লাশ নেবে? তুমি কোনোদিন জান্নাতের বাগানে বসতে পারলে না, আল্লাহর কোরআনটা পড়ো নাই, রাসূলের সুন্নাত দাড়িটা রাখতে পারো নাই, পাঞ্জাবিটা কেউ যদি পরে তোমার রাগ ওঠে, কয় হুজুর আপনাদের জন্য তো কাপড়ের দাম বেড়ে যাচ্ছে কেন? বলছে একাই তো তিনজনের জামা একা পরিছেন। আমি বললাম তা তোমাদের নায়িকারা যে অল্প অল্প পরিয়েছে তা ও কাপড়গুলো কনে যাবে? কথা কয় না। ঠিক না বেঠে? ওরা যে অল্প অল্প পাচ্ছে ওই কাপড়গুলো, ওইগুলো তো আমরা ব্যাকআপ দিয়ে বাংলাদেশ কভার করে দিচ্ছি, ঠিক না বেটে? দাড়ি রেখেছি আমরা, চুলকায় ওদের এমন আছে না নাই? আবার দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে ফোন করে বলে স্যার আজকে দাড়িওয়ালা টুপিওয়ালারা মসজিদে বসে মনে হয় মিটিং করছিল। নাশকতা, নাশকতা আছে না নাই? কিছু হইলেই নাশকতা, দাড়িওয়ালা টুপিওয়ালা হইলে হয়। ওরে বাবা, সামনে এমন এমন জিনিস দিয়ে দেয় যা বাপের জন্মেও দেখে না।
ঠিক না বেঠে? যে জীবনে মুরগি জবাই করতে মায়া করে, একটা মুরগিও জবাই করতে চায় না, ওর নামে দেওয়া হয় হত্যা মামলার আসামি। যে জীবনে কোনো মেয়ে মানুষের দিকে মাথাটা তুলে তাকায় কথা বলিনি, বরং মেয়ে মানুষ দেখলি নিজের চেহারাটা ঢেকে রাখে, সেই মানুষটাকেও ধর্ষণ মামলার আসামি করা হয়েছে না হয় নাই? ওগো আমার ভাইয়েরা, এটা কিন্তু রাজনীতি না, এটা হলো নীতির কথা। কের কথা? নীতির কথা। যদি আমার কোন আওয়ামী লীগের নেতার উপরে মিথ্যা মামলা দেওয়া হয়, প্রতিবাদ করব না করব না? যদি বিএনপির নেতার নামে মামলা হয় তাইলে প্রতিবাদ করার দরকার আছে না নাই? যদি জামাত, জাসদ, বাসদ, হেফাজত কারো প্রতি অবিচার হয়, প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ শিখিয়েছেন কে? আল্লাহ প্রতিবাদ করতে বলেছেন, রাসূল শিখিয়েছেন কেমন করে প্রতিবাদ করতে হবে। আহারে, এখন প্রতিবাদী মুখর হইলে খুঁজে পাই এ মনে হয় কোন রাজনৈতিক দলের লোক, এমনকি যদি নিজেদের লোকও যদি প্রতিবাদী হয় তাইলে বলে অমুক দলের সাথে ওর লিঙ্ক আছে। ঠিক না বেঠে? প্রতিবাদী হওয়ার দরকার। এখনই যদি প্রতিবাদী না হন সমাজটা বদলানো যাবে না, পরিবর্তন করা যাবে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আমি যেই কথা বলছিলাম, আল্লাহর আইন কেন লাগবে? আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায় সমাজটা সুন্দর হয়ে যাবে, দুর্নীতি করার সুযোগ পাবে না, দুর্নীতিবাজেরা টাকাগুলো সুইস ব্যাংকে পাচার করার সুযোগ পাবে। রাস্তা আপনাদের এইদিকে কিরা যেন একটা ভিডিও বানায়, ও দেখলাম আবিষ্কার করতেছে যে রাস্তার কান্না, রাস্তা যেন কথা বলতে পারে তাই আবিষ্কার করতেছে, মানে আসলে আবিষ্কার করতেছে রাস্তার কান্না কি? ওর কাছে যে জিজ্ঞেস করতেছে রাস্তার আবার কান্না কি, বলছে রাস্তা কান্দে কান্দে বলবে যে আমার জন্য বাজেট ছিল 5 লাখ, এখানে 30,000 সেরি দেশ। রাস্তায় বলবে, রাস্তা বলবে আমার এই রাস্তায় বড় বড় ভারী ভারী ট্রাক যাওয়া নিষেধ, কিন্তু আমার ওই যে আল্লাহর ওলিরা হাতের মধ্যে হ্যান্ডসাপ করে বড় বড় ট্রাক ছেড়ে দেয় রে। ঠিক না বেঠে? এরপরেও যারা বলেননি আর বলার দরকার নেই, আগামীতেও বলবেন না, আল্লাহ যেন না বলাই। কারণ এই জবানটা দিয়েছেন যিনি, কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ ছাড়া আমরা, আল্লাহ যদি জবানটা না দিতেন চিন্তা কি করেছেন কখনো? নিজের স্ত্রীকে মনের কথা বলা যেত না? বলা যেত না। নিজের মেয়েকে, নিজের ছেলেকে নিজের মনের কথা প্রকাশ করতে পারতেন না। আমিও কবির বিন সামাদ যদি জবানটা না থাকতো, আজকে আপনাদের সামনে কথা বলছি, হাজার হাজার মানুষ বসে আছেন, এই মানুষগুলো এখানে বসে থাকতেন। আমার চেহারার সৌন্দর্য আছে, আমার অবয়ব গঠন আছে, চুল আছে, নাক আছে, হাত আছে, পা আছে, শাকিব খানের মতো মনে করেন চেহারা, অথবা শাহরুখ খানের মতো খুব সুন্দর সুদর্শন নায়কের মতো চেহারা। কিন্তু যশোর থেকে আসার পরে যদি বলতাম বাবা দাদা বাবা আ তা পা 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 কতক্ষণ থাকতেন বলেন? আমি ভাঙাচ্ছি না, কিন্তু বোঝানোর জন্য বলছি, কতক্ষণ থাকতেন? এই পাপা পাপা শুনতেন নাকি? না, কেউ শুনতেন না, বরং আমার দুলাল ভাইরে কুপান শুরু হয়ে যেত, এই কোন বক্তা নিয়ে এসে হয়তো কথাই কইতে পারে না, ঠিক না বেঠে? সুতরাং এই জিব্বা আমার জবানটা দিয়েছেন কে? এই আমি যে গানটা, এই গানটার পরেই যদি ওয়াজ করি 2-4 ঘন্টা লেগে যাবে। আল্লাহর নিয়ামত কি সেটা নিয়ে কথা বলেছি। আহারে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্বাটা দিলেন, এবং শুধু জিব্বা দেয় নাই, জিব্বার মধ্যে একটা স্বাদ দিয়েছে না দেয় নাই? এই জিব্বার মধ্যে যদি স্বাদ না দিতেন আপনার গ্রামের এই রসুন বিক্রি হইতো? রসুনের দাম আছে না নাই? পেঁয়াজের থেকে রসুনের দাম কম না বেশি? বেশি, অনেক বেশি। ওরে বাবা, পেঁয়াজের দাম যখন বাড়ে আন্দোলন হয়, কিন্তু রসুনের দাম নিয়ে আজ পর্যন্ত আন্দোলন হইতে দেখি নাই, ঠিক না বেঠে? রসুনের দাম নিয়ে কেউ কোনো কথা বলে না। আপনার এলাকায় রসুন হয়, জিব্বা আছে বলে রসুনের দাম আছে, জিব্বা না থাকলে রসুনের কোনো দাম থাকতো। আপনার নাটোরের কাঁচাগোল্লা আছে না নাই? এই কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত নাকি অখ্যাত? আবার নাটোরের আর একটা বিখ্যাত আছে, কি বলেন? হ্যাঁ, তিলে খাজা মনে হয়, নাটোরের খাজা, কুষ্টিয়ার, কুষ্টিয়ার খাজা, তাহলে নাটোরের কাঁচাগোল্লাই বিখ্যাত শুধু। আচ্ছা, সেই কাঁচাগোল্লাই হোক। এই যে কাঁচাগোল্লা, এটা যে বিখ্যাত, জিব্বাই স্বাদ আছে বলে নাকি? যদি জিব্বাই স্বাদটা না থাকতো তাইলে নাটোরের কাঁচাগোল্লা খাইলে যেমন লাগতো, আমার যশোরে যেয়ে পায়খানা খাইলেও তেমন লাগতো। বলেন ঠিক না বেঠি? কথা কয় না, ঠিক বললাম না বেঠি? কথা কি খারাপ বললাম? যশোরের খেজুরের রস বিখ্যাত, এখন খেজুরের গুড় হয়, অনেকে আবার সেই খেজুরের গুড়ে চিনি মেশায় ভেজাল দেয়, আর যেটা খাঁটি সেটা স্বাদ আছে না নাই? খাঁটি গুড়ের স্বাদ একরকম, আর ভেজাল গুড়ের স্বাদ। আপনাদের এখানেও রস আছে না নাই? খেজুরের রস, এই খেজুরের রস থেকে যে গুড়টা হয়, সকালবেলা থরথরে শীত কাঁপুনি শুরু হয়ে গেছে, কিন্তু এই ঠান্ডা রস খাওয়ার জন্যে জিহ্বায় লালা আসে, এমন আছে না নাই? এই বছর আমি এখনো এই বছর খাইতে পারি নাই, এই বছর এখনো রস খাওয়ার সুযোগ হয় নাই, কারণ এই বছর শীত, আমাদের দিকে শীত মোটামুটি চলেই গেছে, আবার একটু আবহাওয়া খারাপ ছিল, মাঝখানে বৃষ্টি, এর মধ্যে আবার ভোট গেল, নির্বাচন গেল, সব কিছু মিলাই ওই খেজুর গাছ যারা কাটবে ভোটের সময় ওরা আবার বাড়ি ছিল না, ওরা আবার একটু মাঝে মাঝে বেড়াতে যায়, তো এরকম আছে। তো এই বছর আর খেজুরের রস এখনো আমার খাওয়া হয়ে ওঠে নাই। তারপরেও এটা কেন বললাম, সকালবেলা ধরেন শীতে থরথর করে কাঁপতেছেন, রস খাইলে আরো শীত বেশি লাগে না কম লাগে? তারপরেও খান কেন? কারণ আল্লাহ জিহ্বায় একটা স্বাদ দিয়েছে, ওইটা খাইলে টেস্ট লাগে। কি লাগে? এই জিহ্বাটা না থাকলে ওই রসেরও কোনো দাম থাকলো না। রস খাইলেও যেমন, আবার আপনার চলন বিলের পানি খাইলেও তেমন।
ঠিক না ঠিক? জিহ্বাটা দিয়েছে বলে আপেলের দাম আছে, আঙুরের দাম আছে, কমলার দাম আছে, রান্নার দাম আছে, গোশ খাওয়া যায়, সবজি খাওয়া যায়, কচুর শাক খাওয়া যায়, আলু ভর্তা খাওয়া যায়, হোটেলে গেলে নানান রকম আইটেম পাওয়া যায়। জিহ্বায় যদি স্বাদ না থাকতো এগুলো কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। এবার দেখেন নাকের কথা যদি বলি, নাকটা আছে বলে সুগন্ধির দাম আছে, এই ফুলটা থেকে সুগন্ধি বের হয় না, আমরা সুখেই বলে দিতে পারি এই ফুল মরা ফুল, ঠিক না বে ঠিক? এই ফুল মরা ফুল, এ থেকে ফুল সুগন্ধি বের হয় না। কিন্তু তাজা ফুল এখানে যদি একটা ডাটা রজনীগন্ধার রাখা হতো, সুঘ্রাণ থাকতো না থাকতো না? এই নাক যদি না থাকতো তাইলে মানুষ টয়লেটে যেয়ে ফেসবুক চালানো শুরু করতো, আরো এদিকে আরো যে তিনজনের বেকায়দা অবস্থা, কাপুড়ি হয়ে যাচ্ছে, ওটা খেয়াল করতো। টয়লেটে গেলে কি আরামসে বসে আছে, এখন তো কমোড, ডাইরেক্ট বসিয়ে চেয়ারম্যানের মতো পায়খানা করা যায়। হ্যাঁ ঠিক না বেঠি? হ্যাঁ, চেয়ারম্যানের মতো বসে একেবারে আরামসে। আগে তো বসলে মনে করেন যে পা লেগে যেত, পায়ে ঝেঁচি লেগে যেত, এখন তো সেটা না। এখন ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে হয়ে গেছে কমোড, খুব সুন্দর করে বসে আরামসে টানে আর পরিকল্পনা করে যে কি হয়েছে সুখ টান। আমার ভাইজান বলতেছেন, বাবাজি বলতেছেন সুখ টান। এই সুখ টান আছে না নাই? এটা না খাইলে অনেকের ডাকি টয়লেট হয় না, এরকম মানুষ আপনাদের এখানে তো নাই, এনেও আছে, থাকুক অসুবিধা নাই। এই দুই একজন উঠছেন কি আপনাদের সমস্যাটা ওই ওই দেখেন দিন, এইগুলোর সমস্যা কি? ডায়াবেটিস আছে? যেগুলো উঠবেন 2 মিনিট সময় উঠে যান, 2 মিনিট সময়, 2 মিনিট। আপনারা তো এসে বসলেন আমি বসার পরে, অনেকেই ওইদিকে যে বসেছে আমি বসার পরে, ঠিক না বে ঠিক? বলেন ঠিক বললাম না বে ঠিক বললাম? ভালো না লাগলে 2 মিনিট সময় দিলাম, কিন্তু ক্লাসের মধ্যে উঠা যাবে না, এটা ক্লাস একটা। আপনি হুটহাট করে উঠবেন, আপনি তো আল্লাহ যেখানে বলছেন যে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন থেকে কথা বলা হয়, কোরআন থেকে পড়া হয়, তখন তোমরা চুপ করে মনোযোগ সহকারে শোনো হৃদয়ের কান দিয়ে। কথাটা কার? আল্লাহ এর জন্য কি করবেন? আমাদের উপরে রহমত বর্ষণ করবেন, সুবহানাল্লাহ বলেন। তো এই রহমত থেকে যারা বঞ্চিত হইতে চায় এদের কপালে হেদায়েত নাই। এটা রাসূলের ভাষায় এই জায়গাটাকে কি বলে? এই জায়গাটাকে কি বলে? জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত। যেই ব্যক্তির জান্নাতের বাগানে বসার সৌভাগ্য হয় না, সে জান্নাতের স্বপ্ন দেখে কিভাবে? যে প্রাইমারি স্কুলে পড়ে নাই, প্রাথমিক স্কুলে পড়ে নাই, প্রাথমিক বিদ্যালয়ে পড়ে নাই, এই ব্যক্তি যদি যায় ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্যে, ওই যে পিএসসি দেয় নাই, পিএসসি তো পঞ্চম শ্রেণীতে পিএসসি দেয় নাই, এ যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে যায়, কোন শিক্ষক কি ভর্তি নিবে? আবার ম্যাট্রিক পাস দেয় নাই, কলেজে গেল, যাওয়ার পরে বলল আমি ইন্টারে ভর্তি হইতে চাই, নিবে? কারণ কলেজ পাস দেয় নাই, তার ইন্টারে কেন নেবে? দুনিয়ার জান্নাতের মধ্যে যার বসে থাকার সুযোগ হয় না, বসে থাকার সৌভাগ্য হয় না, পরকালের জান্নাত তো আরো দূরে না কাছে।
এখানে বসা সহজ না, ওই জান্নাতে যাওয়া সহজ? এখানে বসা সহজ না? সহজ জান্নাতটাই যদি আল্লাহ আপনারে না বসায়, বুঝে নেবেন ওই কঠিন জান্নাতেও আপনার জায়গা হবে। এই সহজ জান্নাতে যদি বসতে না পারি, কঠিন জান্নাতে আমাদের জায়গা, ওটা তো কঠিন, ওখানে যাওয়া চারটেখানি কথা না। আল্লাহর রাসূল বাড়িতে ফিরতে দেরি করলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন, চোখের পানি ঝরছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল বাড়িতে ফিরলেন, চোখের পানি লুকানোর চেষ্টা করলেন। আল্লাহর নবী তাও দেখে ফেললেন, বললেন, ওগো আয়েশা, কান্না করছিলে কেন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, তেমন কিছু না। বললেন, না, কিছু তো আছে। কিসের দুঃখ তোমার, কিসের কষ্ট তোমার, এই চোখের পানি কেন যদি আমাকে বলো? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আপনি যখন বাইরে থাকেন ফিরতে দেরি করলে আপনার মহব্বতে নিজের অজান্তেই চোখ থেকে পানি ঝরে পড়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন। ছোটবেলায় আল্লামা দেলওয়ার হুসাইন সাইদির ওয়াজে শুনেছিলাম, আপনাদের কানেও বাজতে পারে। একদিন আল্লাহর রাসূল গোসল করার জন্য চৌকিতে বসলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি ঢালছেন, আর ওই পানি গড়িয়ে যাচ্ছে। আল্লাহর রাসূল সামনে দেখলেন যে রক্তের মতো কি যেন যায়। আল্লাহর রাসূল বললেন, ওগো আয়েশা, পানিতে আমি রক্তের দাগ দেখতে পাচ্ছি, এই রক্ত কোথা থেকে আসলো? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আপনি যখন চৌকিতে বসেছেন, আমার অসতর্কতা অবস্থায় আমার একটা পায়ের আঙ্গুল চৌকির পায়ার নিচেই পড়েছে, আর সেই আঙ্গুলটা ফেটে যে রক্ত বের হচ্ছে সেই রক্তটাই পানিতে ভেসে যায়। আল্লাহর রাসূল তাড়াতাড়ি করে উঠলেন, চৌকিটা সরিয়ে নিলেন, সেবা করলেন, পায়ে থুতু মোবারক লাগিয়ে দিলেন। তারপরে আল্লাহর রাসূল বললেন, ওগো আয়েশা, চৌকির পায়ার নিচেই তোমার পায়ের আঙ্গুল পড়ে ফেটে গেল, সেই পায়ের আঙ্গুল থেকে রক্ত বের হয়ে গেল, সেই রক্ত পানিতে ভেসে চলে গেল, অথচ তুমি একটিবারের জন্য কোনো শব্দ করো নাই, একটিবারের জন্য আহ করো নাই। ওগো আয়েশা, তোমার কি ব্যথা লাগে নাই? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আপনি চৌকিতে বসেছেন, আর সেই চৌকির পায়ার তলায় আমার আঙ্গুল পড়েছে। আমার আঙ্গুল কেন? যদি আমার কলিজাটা পড়তো চৌকির পায়ার নিচে, আর সেই কলিজা ফেটে যদি রক্ত বের হয়ে যেত, আর সেই রক্ত যদি পানি দিয়ে ভেসে যেত, ওগো রাসূল, তারপরেও আমি বলতাম না রাসূল আপনি ওঠেন, আপনার চৌকির তলায় কলিজাটা পড়েছি। আল্লাহু আকবার। ওগো আমার ভাইরা, এত ভালোবাসতেন। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, চোখের পানি পড়ছে। রাসূল বললেন, কেন কাঁদো? বললেন, আপনার প্রতি ভালোবাসা এতটাই গভীর, আপনি দেরি করে ফিরলে নিজের অজান্তেই চোখ থেকে পানি ঝরে যে রাসূল এখনো কেন ফেরে না। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, পরকালে তিন জায়গায় এই ভালোবাসার কথা মনে থাকবে না।
কয় জায়গায়? তিন জায়গায় মনে থাকবে না। আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আমি ভুলতে পারবো না, ওই তিন জায়গায়ও আমি বিশ্বাস করি আমার মনে থাকবে। আল্লাহ রাসূল বললেন, যতই বলো মনে থাকবে না। আম্মা আয়েশা বললেন, তাইলে আর আল্লাহ রাসূল আপনি বলে দেন সেই তিন জায়গা কোন কোন জায়গা। আল্লাহ রাসূল বললেন, ওগো আমার স্ত্রী শুনে নাও, শুধু শুনে নিও না, মানুষকে জানিয়ে দাও। কারণ রাসূল বলেছেন, ওগো আমার স্ত্রীরা, দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও আর রাতের অন্ধকারে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলো খুলে খুলে মানুষের সামনে বলে দাও। বলেন সুবহানাল্লাহ। আর এখনকার আল্লাহর ওলিরা আছে, আমাদের বড় বড় লিডার, এই লিডারগুলো ওদের চরিত্র যদি স্ত্রীর বলে যে আমার চরিত্র মানুষের কাছে খুলে খুলে বলে দাও, তাইলে ভোট যে রাত্রি নিচ্ছিল উডাওয়ার নেওয়া হবে। কথা কয় না, রাত্রিও কি নেওয়া হবে না? হবে না, কারণ পোস্টারই মারতে দেবে না। কবে তো চরিত্রের অবস্থা এই কেন, ঠিক না বেঠিক? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে 6 জন। কয়জন জানেন কিনা? এই 6 জন যে ধর্ষণ করেছে, দুঃখজনক হলেও সত্য, আহারে, সেই 6 জন আমার সরকারি দলের লোক। আমি বলি না সরকারি দলের লোক খারাপ না, সব খারাপ না, কিছু খারাপ আছে না নাই? সব দলে কিছু খারাপ আছে, কিন্তু এই ধর্ষণ করেছে এটা খারাপ হইতেই পারে। আমাদের দাবি হলো তার ধরে নিয়ে যথাযথ শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? শুধুমাত্র সাময়িক বরখাস্ত করলে হবে? একজনের স্ত্রীকে বেঁধে রেখে ধর্ষণ করল, যারা ধর্ষণ করেছে ওই ধর্ষকদের যদি কোরআনের আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, শাস্তিটা কি আপনারা বলেন? শাস্তিটা কি? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে চারিদিক থেকে ইট পাথর মারবে। এই নাটোরবাসী যখন ইট পাথর মারবে আর এই গুরুদাসপুরের লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন দেখবে, আর এই দেখার পরে বলেন কেউ আর 14 ফেব্রুয়ারি বাইক নিয়ে বের হবে নাকি? বের হবে না। ওই একই বিশ্ববিদ্যালয় 100টা ধর্ষণ করার কারণে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিল, জানেন কি না? এটাও জানেন না? যদি না জানেন আমি আজকে জানাই দিলাম, যেই দেশে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করে, আহারে, সেই দেশে কোরআনের আইন ছাড়া শান্তি আনা কোনোভাবে সম্ভব।